আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, ইনভেন্টরি ম্যানেজমেন্টের ইনভেন্টোরিয়াল বিভিন্ন কস্ট নিয়ে কথা বলবো। ইনভেন্টরি ম্যানেজমেন্ট যেরকমই হোক না কেন, একে বিভিন্ন রকম কস্টের মাধ্যমে নিজেকে অ্যাসোসিয়েট করতে হয়। তো এই কস্টগুলোকে তিন ভাগে ভাগ করা যায়: ordering cost, holding cost এবং শর্টেজ কস্ট। তো আমি অর্ডারিং কস্টে আসি। অর্ডারিং কস্টকে সেট আপ কস্টও বলা হয়। সাপ্লায়ারকে যখন আমরা কোনো কিছু অর্ডার দিই, এই অর্ডার দেওয়ার পর থেকে যে কস্টগুলো শুরু হয় তাকেই ordering cost বলা হয়। তো এর মধ্যে আবার কিছু ভাগ আছে, যেমন ক্রিটিক্যাল কস্ট, যেমন একটা আমি যখন সাপ্লায়ারকে অর্ডার দিব, ডকুমেন্টেশন আছে, কমিউনিকেশন আছে। এরপর ট্রান্সপোর্টেশন কস্ট আছে। ট্রান্সপোর্টেশন কস্ট বলতে আমরা ম্যাটেরিয়ালস মুভমেন্ট বলি, এবং যখন আমরা র মেটেরিয়ালসগুলো বা কোনো পণ্য রিসিভ করি তখন এই রিসিভের সময় বিভিন্ন কস্ট থাকে, ওয়ার্কার কস্ট থাকে, এই কস্টগুলোকেই ক্রিটিক্যাল কস্ট বলা হয়। এরপর আমি আসি হোল্ডিং কস্ট নিয়ে, যাকে carrying cost নামেও পরিচিত। তো হোল্ডিং কস্ট মানে ওই সমস্ত কস্ট যা ইনভেন্টরি শর্ট স্টোরেজ রিলেটেড কস্ট, মানে যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টগুলো স্টোরেজে থাকবে, সেল আউট এখনও হয়নি, ততক্ষণ পর্যন্ত যে কস্টগুলো হয়ে থাকে তাদেরকে ইনভেন্টরি হোল্ডিং কস্ট বা carrying cost বলে। যেমন ইনভেন্টরি সার্ভিস কস্ট, যেমন IT cost, security cost, insurance cost, then পুরা ওয়্যার হাউসের factory warehouse cost, rent cost, এগুলো হইতে পারে। এরপর হলো ইনভেন্টরি রিস্ক কস্ট। তো এখানে প্রোডাক্টগুলো যখন থাকে তখন বিভিন্নভাবে ড্যামেজ হইতে পারে, ওয়েস্ট হইতে পারে, এক্সপায়ার হইতে পারে, শিপমেন্টের ইরোরের কারণে একটা কস্ট হইতে পারে। তো এই সমস্ত কস্ট হলো হোল্ডিং কস্ট রিলেটেড কস্ট। এরপর যদি আমি আসি স্টোরেজ কস্ট। তো সাধারণত স্টোরেজ কস্ট বলতে আমরা স্টক আউট বুঝাই, প্রোডাক্টের আনঅ্যাভেলিটি ব্যাপারটা বোঝাই। সাপোজ আমি যদি এক্সাম্পল দেই যে আপনার একটা রিটেলার business আছে, কিন্তু আপনার যে প্রোডাক্টটার ডিমান্ড সবচেয়ে বেশি এটা হট করে স্টক আউট হয়ে গেল, তখন আপনাকে একে এক্সট্রা একটা কস্ট বিয়ার করে কোম্পানি থেকে বা ওয়্যার হাউস থেকে বা ইনভেন্টরি থেকে শিপমেন্টের মাধ্যমে এটা নিয়ে আসতে হবে, কিন্তু একটা এক্সট্রা কস্ট হইতেছে। তো একটা এমার্জেন্সি শিপমেন্ট লাগতেছে, তো এখানে একটা কস্ট আপনার এক্সট্রা হইতেছে। এরপর যদি আমি আসি কাস্টমার লয়্যালটি কস্ট। তো আপনার প্রোডাক্ট স্টক আউট হয়ে গেল, কাস্টমার প্রোডাক্ট ঠিক মতো পেলো না, কাস্টমার ডিস্যাটিসফাইড হলো এবং এতে করে সে অন্য একটা ব্র্যান্ডে চলে গেল, এতে করে আপনার একটা কস্ট হইল। তো এইভাবে একটা ইনভেন্টরি ম্যানেজমেন্ট বিভিন্নভাবে কস্ট, ইনভেন্টরি ম্যানেজমেন্টে বিভিন্ন রকম কস্ট হয়ে থাকে। ধন্যবাদ।